মিটেও মিটল না শপথ জটিলতা। সায়ন্তিকা এবং রেয়াত হোসেনের শপথ জটিলতা অব্যাহত। আর এই পরিস্থিতিতে আজ বিধানসভায় বসছে বিশেষ অধিবেশন। শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দেওয়া হয়েছে ডেপুটি স্পিকারকে, এই দায়িত্ব দিয়েছেন রাজ্যপাল। তবে সেই দায়িত্ব পালন করতে ডেপুটি স্পিকার রাজি নন। স্পিকার উপস্থিত রয়েছে, তখন এই দায়িত্ব তাকে কেন? গতকালই এক্সক্লুসিভ প্রতিক্রিয়া ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। বিধানসভায় ঠিক কি পরিস্থিতি একটু প্রবীরের কাছ থেকে গোটা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রবীর
দেখো, গত চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফলের সঙ্গেই এই দুটো বিধানসভা যে উপনির্বাচন হয়েছিল রাজ্যে, তার ফলাফল বেরিয়েছে। অর্থাৎ চৌঠা জুন থেকে চৌঠা জুলাই গতকাল পূর্ণ হয়েছে এক মাস এবং আজকে এক মাস দুদিন প্রায়। সে এক মাস দুদিনেও এই নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে জটিলতা চলছে, সমস্যা চলছে। রাজভবন এবং বিধানসভার মধ্যে যে সংঘাত, সেই সংঘাত কিন্তু বেড়েই চলেছে। তার মধ্যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যপালকে যে আনটোল্ড স্টোরি সামনে নিয়ে আসবেন। গত প্রায় এক মাস ধরে এই সিচুয়েশন হয়ে রয়েছে। গতকাল দেখা গেল যে দুটো সিদ্ধান্ত, একদিকে সকালবেলা তিনি স্পিকার তিনি বৈঠক করলেন, বৈঠক করে আজকে বিশেষ অধিবেশন ঘোষণা করলেন এবং রাতের দিকে দেখা গেল রাজ্যপাল তিনি বললেন যে শপথ গ্রহণ হবে বিধানসভায়, কিন্তু স্পিকার নয়, ডেপুটি স্পিকার শপথ গ্রহণ বাক্য পাঠ করাবেন। তাহলে প্রথমটা হচ্ছে আজকে অধিবেশন, স্পিকারের ডাকা বিশেষ অধিবেশন। সেই দু ঘন্টার অধিবেশনে কি পন্থা নেন স্পিকার বা বিধানসভা, কি বিশেষ শপথ গ্রহণকে কেন্দ্র করে কি হচ্ছে এই দু ঘন্টার অধিবেশনে, এটা একটা দেখার বিষয়। পাশাপাশি ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছেন রাজ্যপাল। ডেপুটি স্পিকারকে তো তিনি জানিয়েছেন যে আজকে অধিবেশন চলবে, স্পিকার থাকবেন, সুতরাং তাকে এড়িয়ে তিনি শপথ বাক্য পাঠ করাবেন কিভাবে, এই প্রশ্ন ডেপুটি স্পিকার তুলেছেন এবং তিনি স্পষ্ট জানিয়েছেন চিঠি এলে তিনি জানিয়ে দেবেন যে তার পক্ষে স্পিকার যেহেতু বিধানসভায় উপস্থিত থাকবেন, তিনি উপস্থিত থাকাকালীন তিনি শপথ বাক্য পাঠ করাতে পারবেন না ডেপুটি স্পিকার হিসাবে। সুতরাং আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, স্পিকার তিনি ডেপুটি স্পিকার জানিয়ে দিয়েছেন তিনি শপথ বাক্য পাঠ করাবেন না। অন্যদিকে এই যে দু ঘন্টার অধিবেশন হতে চলেছে, সেই দু ঘন্টা অধিবেশনে বিধানসভার বিশেষ যে ক্ষমতা কিছু থাকলে সেই বিশেষ ক্ষমতা প্রয়োগ করবেন কিনা স্পিকার এই শপথ গ্রহণের কেন্দ্রের ক্ষেত্রে, সেটাও কিন্তু দেখার বিষয়। সব্যসাচী।
প্রবীর একটু সঙ্গে থাকো। গতকাল বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আমাদের কি বলেছিলেন এই নিয়ে শুনিনি।
আমি রাজভবন থেকে কোনো চিঠি এখনো পর্যন্ত পাইনি। দ্বিতীয়ত হচ্ছে, আমি চিঠি পেলেও আমি পরিষ্কার মনে করি যে যেখানে স্পিকার মহোদয় উপস্থিত আছেন, বিধানসভায় আছেন, কলকাতাতে আছেন, সেখানে এমন কোনো কারণ ঘটেনি যে আমাকে সেই শপথ বাক্য পাঠ করাতে হবে। আমি মনে করি না এটা সঙ্গত এবং এটা স্পিকার সাহেবকে অসম্মান করা হচ্ছে। তো আমি সেই পথে হাঁটব না। আমি শপথ বাক্য পাঠ করাতে অপারগ। যদি চিঠি আসে আমি সেই চিঠির উত্তরে তা জানিয়ে দেব।
প্রবীর, রাজ্যপাল বলেছেন ডেপুটি স্পিকারকে শপথবাক্য পাঠ করাতে, ডেপুটি স্পিকার তিনি রাজি হচ্ছেন না, স্পিকারের উপস্থিতির শপথবাক্য উপস্থিতিতে এরমভাবে হয় না বলে তিনি বলছেন। তাহলে তো সেই জটিলতা একই রকম অব্যাহত হইল। তাহলে এইবারে কি বিশেষ কোনো রকম আইনি বন্দোবস্ত বা প্রশাসনিক বন্দোবস্ত রয়েছে, সেই পথেই হাঁটতে পারে রাজ্য?
দেখো, রাজভবন থেকে আসা যে শপথ গ্রহণকে কেন্দ্র করে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নাকচ করে দিয়েছেন ডেপুটি স্পিকার। তিনি বলেছেন স্পিকারকে অসম্মান করে, তার চেয়ারকে অসম্মান করে তিনি উপস্থিত থাকাকালীন তিনি এই শপথ বাক্য পাঠ করাতে পারবেন না, এটা অসঙ্গত অনৈতিক কার্যত বলতে চাইছেন ডেপুটি স্পিকার। এই অবস্থায় দাঁড়িয়ে যে দু ঘন্টার বিশেষ অধিবেশন আজকে বসতে চলেছে, সেই অধিবেশনে দাঁড়িয়ে বিধানসভার কি ক্ষমতা রয়েছে যে রাজ্যপালকে এড়িয়ে, রাজ্যপালকে বাইরে রেখে, রাজ্যপালের সিদ্ধান্তকে বাইরে রেখে বিধানসভা শপথ বাক্য পাঠ করাতে পারেন কোনো নবনির্বাচিত বিধায়ককে? সেই প্রশ্ন এখন থাকছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে দু ঘন্টার এই যে আজকে অধিবেশন, সেই অধিবেশনে বিধানসভার বিশেষ কোনো ক্ষমতা আছে কিনা, বিশেষ কোনো ক্ষমতা থাকলে বিশেষ কোনো ক্ষমতা প্রয়োগ করছেন কিনা স্পিকার, সেই ক্ষমতা প্রয়োগ করে দুই বিধায়কের শপথ গ্রহণ শপথ বাক্য পাঠ করাচ্ছেন কিনা, এই সমস্ত বিষয় কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ প্রবীর। ফলে আজ দুপুরে বিধানসভার অধিবেশন বসছে। বিশেষ অধিবেশনে বিজেপির অবস্থান কি হবে, বিজেপির পরিষদীয় দলের কাছে তার কোনো তথ্য নেই। অন্যান্য কর্মসূচিতে ব্যস্ত থাকবে বিজেপি নেতারা, এমনটাই বিজেপি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আপনার আরও একবার জানিয়ে রাখবো, আজকে দুপুরে বিধানসভার বিশেষ অধিবেশন বসছে। এই দুই জয়ী প্রার্থীর শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা, সেই জটিলতা ঘিরে কিন্তু এই যে বিশেষ অধিবেশন বসছে তাতে বিজেপির অবস্থান কি হবে তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বিজেপি পরিষদীয় দলের কাছে কোনো তথ্য নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নেতাদের কি ভূমিকা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে অন্যান্য কর্মসূচিতে ব্যস্ত থাকবে বিজেপি নেতারা, তারা কি তাহলে যাচ্ছেন না?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, এই মুহূর্তে বিজেপির তরফে যে বিজেপি মারফত আমরা যে খবর পাচ্ছি সেটা হচ্ছে যে বিজেপি নেতৃত্বের কাছে এখনো পর্যন্ত কিন্তু এই সংক্রান্ত কোনো খবর নেই। এখন যেহেতু এই সংক্রান্ত কোনো খবর নেই, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে তাদের এক্ষেত্রে নির্দিষ্টভাবে অন্যান্য কর্মসূচি রয়েছে, ফলে সেই কর্মসূচি অনুযায়ী সেই সমস্ত কাজে তারা ব্যস্ত থাকবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ বিজেপির যে পরিষদীয় দল, সেই পরিষদীয় দলের বক্তব্য যে তাদের কাছে আজকে যে অধিবেশন বসছে, এই অধিবেশন বসা সংক্রান্ত কোনো খবর তাদের কাছে নেই। ফলে আজকে তাদের যারা বিধায়কদের যারা নির্দিষ্ট কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতেই তারা ব্যস্ত থাকবেন। ফলে সেক্ষেত্রে অধিবেশনে যোগ দেওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, সেটাই কিন্তু স্পষ্ট হচ্ছে বিজেপি সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তার নিরিখে।
অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।